আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা বিষয় আপনাদের কাছে ক্লিয়ার করতে চাই এবং এই মেসেজটা ক্লিয়ার নিয়ে রাখেন, আপনারাও বলতে পারবেন। আমি অনেক জাস্টিফাই, অনেক অ্যানালাইসিস, অনেক গবেষণা করে দেখেছি, বিশ্বের ইতিহাসে সেরা যে ধস, পুঁজিবাজার ধস, এটাই 8 মাসে হয়েছে। বিশেষ করে লাস্ট এপ্রিল মে, মানে এইটা 8 মাসে তো ধস হয়েছে এবং এইটার পরিপূর্ণতা পেয়েছে, সেরা যে ধস, সেরা পতনের পরিপূর্ণতা পেয়েছে লাস্ট এপ্রিল মাসের মানে আপনার 21-22 কার্যদিবসের মধ্যে টানা 20 কার্যদিবসই পতন। 2 কার্যদিবস ওঠেনি, জাস্ট একটু সবুজ ছিল। আর মে মাসেরও টানা পতন, যে কয় কার্যদিবস হয়েছে এক কার্যদিবস ব্যতীত টানা পতন। তার মানে এর আগে তো 8 মাসের মধ্যে 8 দিনও এই পুঁজিবাজার বাড়েনি, 8 মাসের মধ্যে 8 দিনও এই পুঁজিবাজার বাড়েনি। আর যে 2-4 দিন একটু বেড়েছে নাম কেউ আসছে, তাতে বিনিয়োগকারীদের কোনো উপকার হয়নি। তার মানে 8 মাসে যত কার্যদিবস আছে প্রত্যেকটা কার্যদিবসই ধস পতন। এর মধ্যে যে 2-4 কার্যদিবস একটু উঠছে তাতে বিনিয়োগকারীদের কোনো উপকার হয়নি। কারণ আপনি যদি 20 কার্যদিবস পতন করে এক কার্যদিবস একটু উঠান 10-12 প্লাস, তার দ্বারা তো বিনিয়োগকারীদের ক্ষতিটা আরও বাড়লো, কোনো উপকার হলো না। সেই জায়গা থেকে আপনার যদি দেখেন বিশ্ব ভূখণ্ড, বিশ্বের ইতিহাসে এই 8 মাসে যে পতন হয়েছে, যে ধস হয়েছে, বিশেষ করে এপ্রিল মেতে যে পতন হয়েছে, এইটা বিরল। একটা সংবাদপত্রেও আসছে এটা বিরল, আর আমি বলতেছি এটা রেকর্ড, শুধু বিরল না, এটা রেকর্ড। বিশ্বের কোনো দেশে এরকম পতন হয়নি। তা পতনটা কীরকম, যে একটা দেশে 16 বছর ধরে পতন হয়েছে, 16 বছর ধরে বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত, 16 বছর ধরে মানুষের পুঁজি লুটপাট করা হয়েছে। এরপরে যখন গণ অভ্যুত্থানের সরকার আসলো, গণ অভ্যুত্থান হয়ে একটা সরকার, তাদের সময়ও লুটপাট হলো টানা প্রায় 1 লক্ষ কোটি টাকা, প্রায় 1 লক্ষ কোটি টাকা লুটপাট হলো, গায়েব হয়ে গেল। এবং ওই পতনকে হার মানিয়ে, ওই পতন হয়তো বা একটা রেকর্ড হয়েছিল বিশ্বের ইতিহাসে, কিন্তু ওই পতনকে হার মানিয়ে বিশ্বের মানচিত্রে সেরা পুঁজিবাজার ধস, সেরা পতন এই 8 মাসে করছে ইন্টারিম গভর্নমেন্টের সময়, এবং সেইটার জন্য দায়ী সম্পূর্ণ অর্থ উপদেষ্টা রাশেদ মাকসুদ, এবং এইটাকে প্রশ্রয় আশ্রয় দেওয়ার জন্য ডক্টর ইউনূস সাহেবও দায়ী। এইটা আসলে এই রেকর্ডটা আমরা অন্ততপক্ষে একজন বিশিষ্ট জন নোবেল লরিয়েট ডক্টর ইউনূস সাহেব তার কাছ থেকে, মানে ইন্টারন্যাশনাল সেলিব্রিটি, তার কাছ থেকে আমরা দেখতে চাইনি, এবং অত্যন্ত দুঃখ এবং পরিতাপের ব্যাপার। এবং অবশ্যই মাস্ট বি এই যে পতন ঘটানো হলো, পতন করা হলো, এর বিচার হবে।
রাশেদ মাকসুদ যে পতন ঘটালো, যে উল্টাপাল্টা রুলস রেগুলেশন করে শেয়ারগুলোকে জেড ক্যাটাগরিতে পাঠিয়ে, মানে পড়তেছে 500%, পড়তেছে একটা শেয়ার যতটুকু বাড়তেছে তার কয়েক গুণ বেশি পড়তেছে, কিন্তু নামার সময় কোনো কোয়ারি নাই, একটু উঠলেই কোয়ারি, তদন্ত, মানে উল্টাপাল্টা। আর আবু আহমেদ মার্কেট বাড়লে তার ভয় লাগে। উল্টাপাল্টা এই রুলস রেগুলেশন করে যে অবিচার, বিনিয়োগকারীদের নিঃস্ব করে দিল, বাজার ধ্বংস করে দিল, বিনিয়োগকারী শেষ। আর এই গভর্নমেন্ট কী করেনি? গভর্নমেন্ট কি জন্য দায়ী? তারা মার্কেট বন্ধ করতে পারতো, ফ্লোর দিতে পারতো, ভালো ব্যবস্থা নিতে পারতো, বিনিয়োগকারীদের সান্ত্বনা দিতে পারতো, কোনো কিচ্ছু করেনি। তার মানে তারা ওর সঙ্গে জড়িত। এটা বিশ্বে বিরল ইতিহাস হয়ে থাকবে, এই ইতিহাসে আপনাদের নামও লেখা থাকবে ইনশাল্লাহ।